আসসালামু আলাইকুম ভাই, এটার যে ফিটিং ভিডিওটা বুঝতে পারতেছেন না, তো এটাকে আমরা পাম্পার বলি। অর্থাৎ পানি যখন এখানে একটু বাড়বে তখন এটা উপরে উঠলে এই যে ভিতরে একটা ছোট্ট ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা লক হয়ে যাবে। তো এটা কিভাবে হবে, তো আমার হাতে একটা কাঠি দেখতে পাচ্ছেন, এই কাঠিটার এই অংশে ছোট্ট কিছু আপনাদেরকে যে নাকফুলের মতো একটা রাবার দেওয়া হয়েছিল, ওই রাবারটা আমরা এখানে আগে বসিয়ে নিব, ঠিক আছে। এরপরে এই যে লকটা আছে, এটা কিন্তু ভিতরে খালি, একদম ফাঁপা, তো এটাকে পাম্পার বলা হচ্ছে আর কি। তো এখানে ভিতরে বসিয়ে নেওয়ার পর এই যে রাবারটা, এটা কিন্তু ভিতরের অংশে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে এই যে রাবারের অংশটা নিচের দিকে থাকবে, অর্থাৎ এইভাবে, ঠিক এইভাবে আমরা এটা লাগিয়ে নিব। এটা ফিটিংটা আসলে খুবই সহজ, প্রথমে একটু আনইজি লাগবে, আর প্রথম অবস্থায় এটা খুবই টাইট থাকে, খুবই শক্ত থাকে। এই যে প্রথমে আমরা এইভাবে বসিয়ে নিলাম। এটা বসানোর পরে এই যে রাবারটা এই সাইডে দিলাম। এরপর এখানে যে ছিদ্রটা আছে একটু খেয়াল করুন, এখানে দুটো ছোট ছোট ছিদ্র আছে, ওই ছিদ্রতে আমরা বসিয়ে নিব। দুই পাশে দুটো ছিদ্র আছে, দুটো ছিদ্রতে এটা আপ ডাউন করে ওই জায়গায় আমরা বসিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সিম্পলি বসে গেছে। এখন বসার পরে এই যে যে রাবারটা আছে, ছোট্ট রাবারটা, ওই রাবারটা আমরা ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দিব। এই যে দেখেন এটা ছিদ্রের মধ্যে ঢুকে গেল। তাহলে এখন এটা কিন্তু লক হয়ে গেছে। এখন এখন এটা কিভাবে কাজ করে, এটা মূলত যখনই আপনারা নিচে দিবেন, অর্থাৎ এখানে থাকবে, এটা নিচের দিকে নেমে যাবে। যখন এখানে এই পাত্রে পানি থাকবে, এই যে এই অংশটাতে পানি থাকা অবস্থায় এটা কিন্তু উপরের দিকে থাকবে, অর্থাৎ ওই যে ভিতরে যে একটা রাবার আছে, ওই রাবারটা ওখানে ভিতরেই থাকবে। রাবার ভিতরে থাকার ফলে পানিটা সবসময়, ধরেন এইভাবে আমরা লাগিয়ে নিলাম, ওখানে যে ছোট্ট রাবারটি ছিল ওই রাবারটি ভিতরে ঢুকে যাবে পানি বেশি থাকলে। আর যখন পানি কম থাকবে তখন রাবারটি আস্তে আস্তে নিচে নেমে যাবে। রাবারটি নিচে নামলে ওখানে একটা গ্যাপ তৈরি হবে, ওই গ্যাপের কারণেই সব দিকে পানি থাকবে। তো আশা করি পাম্পারটি কিভাবে লাগাতে হয় এবং কিভাবে কাজ করে সেটা বুঝতে পারছেন। এই যে এই হচ্ছে রাবারটা, এই রাবারটা একটু ছিদ্র, এখানে একটা ছোট্ট ছিদ্র আছে, ওই ছিদ্রের মধ্যে রাবারটা ঢুকে যাবে। তো ব্রোডার ড্রিঙ্কারের ক্ষেত্রে ব্রোডার ড্রিঙ্কারের যে কয়টা মডেল আছে, তো সব কয়টা মডেলের কিন্তু একই সিস্টেম। তো একটা ভিডিও থেকে আপনারা চাইলে সব ভিডিও কাজ করতে পারবেন।